যেটার সাহায্যে তারা খুব সহজে chatgpt তে অ্যাকাউন্ট খুলতে পারে। এখানে তোমার মতামতটা কি?
এটা খুব ভালো উদ্যোগ। অনেক লোক যারা chatgpt তে অ্যাকাউন্ট খুলতে পারছেন না, তাদের জন্য আপনার ভিডিও খুব উপকারী হবে। আপনি যদি ভিডিওতে স্টেপ বাই স্টেপ প্রসেস সহ কিছু ক্লিয়ার এক্সপ্লেনেশন দেন, তাহলে অনেক লোক উপকৃত হবে। আপনার মনের উদ্যোগটা খুব ভালো। আশা করি আপনার ভিডিও অনেক লোকদের সাহায্য করবে। Best of luck.
তো কিভাবে আপনারা chatgpt তে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে সরাসরি ভয়েসে কথা বলবেন, তো এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব এবং আপনাদের দেখাবো। আপনার সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে chatgpt তে একটা অ্যাকাউন্ট খুলবেন এবং chatgpt তে আপনারা কিভাবে বাংলা ভাষা, ইংলিশ, হিন্দি আপনার যে কোনো প্রকার ভাষা দিয়ে আপনারা কিভাবে chatgpt র সঙ্গে সরাসরি কথা বলবেন এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখাবো। এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে chatgpt তে অ্যাপসে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে তাদের সঙ্গে ভয়েসে সরাসরি কথা বলবেন এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা খুব সহজে কিন্তু chatgpt অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আপনাদের কি করতে হবে, ফার্স্ট অফ অল আপনাদের সরাসরি গুগল প্লে স্টোরে যেতে হবে। একটু লক্ষ্য করেন, আমি কিন্তু সরাসরি গুগল প্লে স্টোর চলে আসি। জাস্ট এই সার্চের উপর ক্লিক করে আমি এখানে chatgpt লিখব। এই chat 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 GPT GPT chat GPT লেখা মাত্র এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন chatgpt অলরেডি কিন্তু এখানে চলে আসে। জাস্ট এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার chatgpt অ্যাপসটা ইনস্টল রয়েছে। জাস্ট আপনারা এখানে এই যে এখানে ইনস্টল লেখা থাকবে, এই যে এখানে ইনস্টল লেখা থাকবে, জাস্ট ইনস্টলের উপর একটা ক্লিক করে দিতে হবে। তো আমার যেহেতু আপডেট চলে আসছে, আমি অলরেডি ডাউনলোড করে রাখছি, সেক্ষেত্রে আমি এটা আপডেট দিয়ে দেবো। একটু অপেক্ষা করতে হবে, এটা অলরেডি এখানে আপডেট হয়ে যাচ্ছে, একটু অপেক্ষা করুন। তো আপনাদের যখন ইনস্টল হয়ে যাবে এরপর কিন্তু এই যে ওপেন চলে আসবে, জাস্ট এই ওপেনের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে হয়তো বা এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আপনাদের কি করতে হবে, এখানে কিন্তু আমি চাইলে যে কোনো তথ্য জানতে পারবো, কিন্তু এই chatgpt তে আমরা যেভাবে সরাসরি ভয়েসে কথা বলতে পারি সেভাবে কিন্তু আমরা কথা বলতে পারবো না, কারণ প্রথম অবস্থায় এই chatgpt তে আপনাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখন আপনাদের কি করতে হবে, এই যে উপরে যদি আপনারা একটু লক্ষ্য করেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাইন আপ, এই সাইন আপের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আপনাদের কি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন, সাইন আপ এবং কন্টিনিউ উইথ গুগল। তো যেহেতু আমরা গুগল অ্যাকাউন্টের মাধ্যমে অর্থাৎ জিমেলের মাধ্যমে বা গুগল অ্যাকাউন্টের মাধ্যমে আমরা লগ ইন করবো, সেক্ষেত্রে এখানে continue with Google account just এখানে আমি একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। আপনার মোবাইলে যতগুলো গুগল অর্থাৎ জিমেল অ্যাকাউন্ট রয়েছে প্রত্যেকটা অ্যাকাউন্ট কিন্তু এখানে শো করবে। তো আমি এখান থেকে একটি জিমেল অ্যাকাউন্ট এখান থেকে আমি সিলেক্ট করবো। তো আমি এখান থেকে এই অ্যাকাউন্টটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এরপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আপনাদের কী করতে হবে, এই যেখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অ্যাজ রকি, জাস্ট এখানে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই chatgpt মধ্যে কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। এই যে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আপনাদের কী করতে হবে, এখানে আপনাদের নাম দিতে হবে। তো আমি এখানে আমার নামটা সম্পূর্ণ দিচ্ছি। এরপর যদি আপনাদের লাস্ট নেম থাকে সেটা আপনারা দিতে পারেন। আমি এখানে জাস্ট এখানে বোঝানোর ক্ষেত্রে আমি একটা নাম দিয়ে দিলাম। ডেট অফ বার্থটা দেওয়ার পর এই যে নিচে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে এই যে এখানে রয়েছে কনফার্ম, এই কনফার্মের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কন্টিনিউ অপশন চলে আসে, জাস্ট এই কন্টিনিউ উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের একটু অপেক্ষা করতে হবে, কারণ এখানে আপনাদের chatgpt আপনাদের একটা অ্যাকাউন্ট খোলা হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। এই যে অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। এখন চাইলে আমি এখানে কিন্তু সরাসরি ভয়েসে কথা বলতে পারবো। কিভাবে? এই যে নিচে যদি আপনি একটু লক্ষ্য করেন, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভয়েস অপশন চলে আসছে বা অ্যাডভান্স ভয়েস মোড চলে আসছে। জাস্ট আমি যদি এখানে একটা ক্লিক করি, এখানে কিন্তু এই যে ভয়েস মোডটা কিন্তু চলে আসছে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভয়েস মোডটা কিন্তু এখান থেকে চলে আসছে। আপনার জাস্ট কন্টিনিউ কন্টিনিউ করে দেবেন।
Hey, it's great to meet you. How's your day going? I'm really looking forward to working on some cool stuff together.
এই যে এখানে ভয়েসগুলো কিন্তু এখানে শো করতেছে। তো আপনারা কোন ভয়েসটা দিবেন সেই ভয়েসটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে।
Hey, I'm Hi there.
তো আমি Just এখানে আমি voice select করে দিচ্ছি।
Hi. Hello. Hey, what's up? Feel free to. Hey there. Hey. Hello. It's lovely to meet you.
আমি এখান থেকে এটা দিয়ে start chat.
If there's any
এরপর আপনাদের ডানের উপর একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়া মাত্র এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। যেহেতু আমি ভিডিও রেকর্ড করতেছি সেক্ষেত্রে এই অপশনটা চলে আসে। এরপর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু সরাসরি আপনারা chatgpt সঙ্গে যে কোনো প্রকার আলোচনা কিন্তু খুব সহজে করতে পারবেন। তো এভাবে কিন্তু খুব সহজে আপনারা chatgpt account খুলে তাদের সঙ্গে সরাসরি ভয়েসে কথা বলতে পারবেন।